হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো যারা ক্যাপকাট অ্যাপস ব্যবহার করতে পারছেন না, যাদের কাছে ক্যাপকাট প্রো অ্যাপসটা নাই, ওয়াটারমার্ক লোগো থেকে যায়, আপনার যে কোনো ধরনের ভিডিও এডিটিং করেন কিন্তু ওয়াটারমার্ক লোগোর থাকার কারণে কিন্তু আপনার ভিডিওটা কেউ দেখতেছে না, কে আরেকজন বুঝে ফেলতেছে যে আপনি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করছেন। তো ক্যাপকাটে কিন্তু অনেক ধরনের ইফেক্ট আছে, ওয়াটারমার্ক লোগো থাকে, এই আপনার ভিডিও এডিটিং করার সময় ওয়াটারমার্ক লোগো থাকে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ক্যাপকাট দেখতে পাচ্ছেন 2025 সালে যে আপডেট প্রো ভার্সন কীভাবে নেবেন। লাস্টে একটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে আপনি ক্যাপকাট প্রোটা নিতে পারবেন। আপনার টেলিগ্রামের মাধ্যমে আপনার এই ক্যাপকাট প্রোটা কিন্তু আপনি নিতে পারবেন যোগাযোগ করে। বেশি কথা না বাড়িয়ে তাহলে ক্যাপকাটের ভিতরে চলে যাওয়া হোক, আমি কতটুকু সত্য কথা বললাম। তো আমরা ক্যাপকাটে ক্লিক করে দিব। ক্যাপকাটে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ওয়াটারমার্ক লোগো থাকে কিন্তু লোগোটা কিন্তু নাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করে দিয়েছি। আপনি এদিকে দিয়ে আসেন, এই যে দেখেন এখানে সব কিছু কিন্তু এখানে ক্লিক করে আপনি ওয়াটারমার্ক লোগো কিন্তু নাই। আপনি ভালোভাবে লক্ষ্য করেন, এখানে আপনার যে কোনো এডিটিং অপশনে যে এখানে এডিটিং অপশনগুলো দেখেন, এখানে কিন্তু ওয়াটারমার্ক লোগো কিন্তু নাই, আপনি সম্পূর্ণ কিন্তু ব্যবহার করতে পারতেছেন। তো আমি এখানে দিয়ে যে এখানে দিয়ে যান, এই যে দেখেন এডিটিং যে অপশনটা, এখানে কিন্তু ওয়াটারমার্ক লোগো থাকতো, আপনি এই বিভিন্ন কালার এডিটিং করতে পারতেছেন না। এই যে ভালোভাবে দেখেন, এখানে কিন্তু ওয়াটারমার্ক লোগোগুলো নাই। এই যে দেখেন আমার, এই যে দেখেন ভালোভাবে লক্ষ্য করেন, আমারগুলো সবগুলা ইফেক্টস কিন্তু কাজ করতেছে, ওয়াটারমার্ক লোগো কিন্তু নাই। এই যে দেখেন, আর 2025 সালে অনেকটা আপডেট নিয়ে আসছে ক্যাপকাটে, দেখেন কত সুন্দর সুন্দর ইফেক্ট নিয়ে আসছে। এই যে দেখেন ওয়াটারমার্ক লোগো কিন্তু নাই। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এই যে দেখেন, এই যে দেখেন আপনি এই যে ইফেক্টগুলো যে আছে, এই যে এখানে কিন্তু ওয়াটারমার্ক লোগো আপনার যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন ওয়াটারমার্ক লোগো থেকে যায়। তো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে লাস্টে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই ওয়াটারমার্ক ফ্রি ভার্সনটা আপনি ক্যাপকাট অ্যাপসটা নিতে পারতেছেন। আরও যদি কিছু অপশন দেখাই, যে এখানে দেখেন, এই যে এখানে আমরা এই যে ভয়েস যে নয়েজ ক্যাপশন করার যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়াটারমার্ক লোগো থেকে যায় কিন্তু লোগো নাই। এই যে এখানে ইকো দেওয়ার অপশনটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এই দেখাই, এখানেও কিন্তু ওয়াটারমার্ক লোগো নাই। তো এই অ্যাপসটা যারা নিতে চান, এই স্ক্রিনের লাস্টে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে নেবেন। আর আমাদের বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি কমেন্টে আপনি মতামত জানাবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাইলাম। এই যে এখানে দেখেন এই ইফেক্টগুলোর ভিতরে কিন্তু আপনার ওয়াটারমার্ক লোগো চলে আসতো। এই দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক লোগো কিন্তু এখন থেকে নাই। এই দেখতে পাচ্ছেন, আপনি ভালোভাবে লক্ষ্য করেন, এই যে দেখেন সবগুলা কিন্তু ইফেক্টগুলা কাজ করতেছে। এই দেখেন, এই যে 2025 সালের ইফেক্টগুলা কিন্তু কাজ করতেছে। এই দেখেন, এই যে আপনাদেরকে আপডেট দেখালাম, এই যে 2025 সালে যে ইফেক্টগুলো আছে এগুলোও কিন্তু কাজ করতেছে, সম্পূর্ণ ইফেক্টগুলো কিন্তু এখানে কাজ করতেছে। আর অনেকটাই আপডেট নিয়ে আসছে ক্যাপকাট প্রোর ভিতরে। তো দেখতে পাচ্ছেন আপনি কিন্তু টাকা দিয়ে কিনতে হইতো, কিন্তু এখান থেকে কেপকাট প্রো টাকা দিয়ে আপনার কিনতে হবে না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কিনতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাই বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে মতামত জানাবেন। আর আপনারা দেখেন যে এখানে কিন্তু আপনার ওয়াটারমার্ক লোগো থাকতো, এই যে এখানে আপনাদের যে কিছু আমি টেমপ্লেট লিখতাম, এই যে দেখেন এখানেও কিন্তু ওয়াটারমার্ক লোগো থাকতো, কিন্তু এখান থেকে কিন্তু আপনার লোগো নাই। এই যে ক্যাপকাট প্রোর ভিতরে কিন্তু লোগো নাই, এই যে এখানে ওয়াটারমার্ক লোগো কিন্তু থাকতো, এই যে দেখেন এখানে কিন্তু লোগো নাই। আপনার যে কোনো আপনার ইফেক্ট লেখা এখানে বসাতে পারতেছেন, ওয়াটারমার্ক কিন্তু নাই। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন।